হ্যালো এভরিওয়ান, পনিরের নর্মাল আর রেগুলার রেসিপি খেয়ে একদম বোর হয়ে গেছো, তাহলে কিন্তু তুমি অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এইটা হচ্ছে পনিরের ভর্তা। তুমি এটা রুটি, পরোটা, ভাতের সাথেও খেতে পারবে। সবার প্রথমে দেখো নিয়ে নিচ্ছি সবজি। সবজি বলতে এখানে লাগছে টমেটো, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা। এটা কমপ্লিটলি নিরামিষ, তাই তুমি ইজিলি যে কোনো দিন কিন্তু বানাতে পারবে। সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি টমেটোটাকে। টমেটোটাকে কিন্তু আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। এখানে সব সবজিগুলোকে ছোট ছোট করে কিন্তু কেটে নিতে হবে। তুমি শেপ যা ইচ্ছা দিতে পারো, মোট কথাটা ছোট হতে হবে, কারণ পনির রান্না হতে সেরকম তো টাইম লাগবে না, যা লাগবে সবজিগুলোকে রান্না হতে। তো আমি ক্যাপসিকামও দেখো একদম সামান্য পরিমাণে নিচ্ছি, গোটা ক্যাপসিকাম আমরা এখানে ইউজ করব না, কারণ গোটা ক্যাপসিকামটা অনেকটা বেশি পরিমাণ হয়ে যাবে। কারণ যতটুকু বানাচ্ছি ততটুকু 2-3 জনের জন্য তো এনাফ পনির ভর্তাটা। তো সেইখানে আমি এই মাপেতে দেখো সরু সরু করে কিন্তু কেটে নিচ্ছি, এরকম সরু হয়েছে। এরপর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা নিতে হবে। কাঁচা লঙ্কাটাকে দেখো মাঝখান থেকে চিড়ে দিয়ে কিন্তু আমি একদম ছোট ছোট স্লাইস করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি আদা। আদাটাকে কিন্তু ভালো করে কুড়ে নিতে হবে। একদম এক্সাইটমেন্টে দেখো আমি উল্টো ধরেছিলাম, তারপর ফাইনালি সোজা করে সব রেডি করে নিয়েছি। সব হাতের সামনে রেডি হয়ে গেল। এবার চলো আমি এখানে পনিরটাকে একটু গ্রেট করে নিই। এখানে দেখো পনির নিয়ে নিয়েছি, যতটা পনির খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে পনির নিতে হবে। ভালো মতো করে পনিরগুলোকে গ্রেট করে নিতে হবে। তারপরেই দেখো কড়াইতে দিয়ে দেবো একটুখানি সাদা তেল। সাদা তেলটা গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি মশলা। লাগছে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর একটা লবঙ্গ। এগুলোকে দেখো ভালো করে কিন্তু আমি এই মশলাগুলো হালকা একটু ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে। জিরেটা ভাজা হতে বেশি টাইম লাগে না, সেই কারণে কিন্তু জিরেটা একটু পরে দেওয়া। এরপর দেখো জিরেটাকেও কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি ভেজে ফেলেছি। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু এগুলোকেও ভালো করে একদম ভেজে নেবো। ভেজে কিন্তু আদাটাকে একদম কষিয়ে নিতে হবে। আদাটাকে দেখো ভালো করে কিন্তু এরকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কিন্তু কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ সেই কারণে কিন্তু আদা দেওয়া হয়েছে। যারা আমিষ খাবে তারাও কিন্তু রসুনটাকে অ্যাভয়েড করতেই পারো, না দিলেও চলবে এখানে। এই দেখো ভালো মতো করে কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছি। ভালো মতো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিন্তু টমেটো দিয়েছি। টমেটোগুলোকেও কিন্তু আমি ভালো করে দেখো ভেজে নেবো। টমেটো দেওয়া মাত্রই কিন্তু দেখো ভালো করে একদম নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। টমেটোটা গলে গেলে তবেই কিন্তু একটা খুব সুন্দর ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার আসবে। এরপর এর মধ্যে দেখো একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুন দিলেই কিন্তু টমেটোটা গলে যাবে। এই দেখো নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে কিন্তু ভালো করে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোটা হালকা একটু ভাজা হবে, তারপর এক সাইড করে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বেসন। একদম সামান্য পরিমাণে কিন্তু এখানে আমি বেসন দিয়েছি। তবে হ্যাঁ বলে রাখি, বেসনটা আমি অ্যাকচুয়ালি প্রথমে দিতে একটু ভুলে গিয়েছিলাম। বেসনটাকে দিতে হতো আদা আর কাঁচা লঙ্কা যখন কষাচ্ছিলাম সেই সময়। তো তোমরা একদমই ভুল করো না, আমার মতো যদি ভুলে যাও এরকমভাবে সাইড করে একটু ভেজে নিতে পারো, তাহলে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে। দেখো বেসনটাকে সামান্য একটুখানি ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর কিন্তু আমি দেখো সবের সাথে একদম ভালো মতো করে মিশিয়ে নেবো। সমস্তটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এবার এর মধ্যে একে একে মশলা দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কার গুঁড়োটা দিতে হবে। সমস্ত মশলাগুলোকে একসাথে কিন্তু আমরা এটাকে কষিয়ে নেব। গ্রেভি টেস্টটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। দিয়ে কিন্তু ভালো করে একদম কষিয়ে রান্না করব। যারা এখনও অবধি রান্নার মধ্যে এরকম টমেটো কেচাপ ইউজ করোনি তারা কিন্তু অতি অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। যখন টমেটোর দাম বেড়ে যায় তখন কিন্তু আমি অরিজিনাল টমেটোর জায়গায় টমেটো কেচাপটা ইউজ করি। সত্যি খুবই একটা ভালো আইডিয়া। এরপর দেখো খুব ড্রাই হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমি এর মধ্যে একটুখানি জল দিয়েছি। জল দিয়ে কিন্তু ভালো করে একদম কষিয়ে নেবো। ভালো মতো করে দেখো এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। না কষালে কিন্তু তবে টেস্টটা আসবে না। এই দেখো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটু অল্প করে জল দিয়েছি। যখনই ড্রাই হয়ে আসবে মনে হবে তখন কিন্তু অল্প করে একটু জল দিয়ে দেবে আর দেখে নেবে মশলার কাঁচা গন্ধ যেন চলে যায়। কষানো বলতে এটাই বোঝায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে একদম মিক্স করে নেবো। মিক্স করে দেখো ক্যাপসিকামটাকেও একটুখানি কিন্তু রান্না করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দেবো। ক্যাপসিকামটার জন্য যতটা পরিমাণ নুন প্রয়োজন হয় ততটুকু কিন্তু আমি এখানে নুনটা ইউজ করেছি। এই দেখো ভালো করে কিন্তু নাড়াচাড়া করছি। আর এই সময় যদি মনে হয় গ্যাসের ফ্লেমটা একটুখানি কিন্তু আস্তে করে নেবে, অনেক সময় বসে যাওয়ার তো চান্স থাকে, সেই কারণে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে চিনি। এইটা ঝালটাকে কিন্তু ব্যালেন্স করবে, খুব সুন্দর কিন্তু টেস্ট আসবে। ভালো মতো করে দেখো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। খুব ড্রাই হয়ে যাচ্ছিলো তাই অল্প একটুখানি জল দিয়েছি। বেশ কিছুক্ষণ ক্যাপসিকামটা কষিয়ে নেওয়ার পর বেশি করে একটু জল দেবো, দিয়ে কিন্তু ঢাকা বন্ধ করে ক্যাপসিকামটাকে একটু ফুটতে দেবো, মানে গোটা গ্রেভিটাকেই ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে আসলে আমি এবার এর মধ্যে অ্যাড করে দেবো পনিরটা। গ্রেট করা পনিরটাকে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু জল খুব বেশি পরিমাণে নেই, যাতে এই রান্নাটা একটু মাখা মাখা মতন হয়, সেই কারণে কিন্তু বেশি জল দিইনি বা খুব কম জলও কিন্তু দিইনি। ভালো করে দেখো সমস্তটাকে ভালো মতো করে মিক্স করে নেবো। যদি মনে হয় বেশি জল দিয়ে ফেলেছো তখন কিন্তু একটু ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিলে I guess জলটা একটু কমে যাবে। আর যারা কম দিয়েছো তারা অল্প পরিমাণে একটু জল দিয়ে দিও। এবার এটাকে ভালো মতো করে দেখো মিক্স করে নিচ্ছি মশলার সাথে, তাহলেই কিন্তু আমাদের এটা অলমোস্ট রেডি হয়ে আসবে। থাকবে শুধু লাস্ট ফিনিশিংটা। এই দেখো নাড়াচাড়া করে কিন্তু এখন বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিতে হচ্ছে। এবার দিয়ে দেবো আমাদের লাস্ট ফিনিশিং কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো বাটার। ব্যাস, তাহলে কিন্তু রান্না একেবারেই শেষ। সমস্তটাকে ভালো করে মিক্স করে নেবো। ভালো মতো করে মিক্স করে নেওয়ার পর আমরা কিন্তু এটাকে সার্ভ করব গরম গরম রুটি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সাথেই কিন্তু তুমি এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর যারা যারা ভাবছো এই রেসিপিটা ট্রাই করবে তারা কিন্তু অতি অবশ্যই জানিও কেমন লাগলো। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।